সোনার কোয়েল! কমনওয়েলথে জোড়া সোনা জিতে উচ্ছ্বাস ধুলোগড়ে। বয়স মাত্র 17, অথচ ওজন তোলার মঞ্চে একের পর এক রেকর্ড ভেঙে বাজিমাত করছে সাকরাইলের মেয়ে কোয়েল বর। গতকাল আহমেদাবাদে অনুষ্ঠিত কমনওয়েলথ ওয়েটলিফটিং চ্যাম্পিয়নশিপে 53 কেজি বিভাগে ইউথ এবং জুনিয়র দুই বিভাগেই সোনার পদক জিতেছে কোয়েল। আগের রেকর্ড 188 কেজি। কোয়েলের তোলা ওজন 192 KG, snatch 85 KG, clean and jerk 107 KG. ধুলোগড়ে আনন্দের ঢেউ। কোয়েলের সাফল্যের খবর ছড়াতেই সাকরাইলের ধুলোগড়ের ব্যানার্জি পাড়ায় ভিড় উপচে পড়ে। প্রতিবেশী, আত্মীয় সকলের মুখে গর্ব আর উচ্ছ্বাস। টিভি ও মোবাইলের পর্দায় চোখ রেখে তারা প্রত্যক্ষ করেছেন সোনার মেয়ের জয়যাত্রা। পরিবারের প্রতিক্রিয়া, মা শ্রাবন্তী বর বলেন, আমি চাই মেয়ে খেলাধুলায় আরও এগিয়ে যাক। ও পটলের তরকারি আর ইলিশ মাছ খুব পছন্দ করে, ক্যাম্পে সেগুলো পায় না, বাড়ি ফিরলেই ওর জন্য রান্না করব। বাবা মিঠুন বর, আমি নিজেও ওয়েট লিফটিং করেছি, কিন্তু তেমন সাফল্য পাইনি, তাই ছেলে মেয়েকে খেলায় আনলাম। কোয়েলের খেলা দেখে গর্বে বুক ভরে গেছে। আশা করি আন্তর্জাতিক মঞ্চেও দেশের মুখ উজ্জ্বল করবে। কোচ ও যাত্রাপথ। 2018 সাল থেকে পাঁচলার দেউলপুরে কোচ অষ্টম দাসের তত্ত্বাবধানে ওয়েটলিফটিং শুরু করে কোয়েল। জেলা, রাজ্য, জাতীয় প্রতিযোগিতা মিলিয়ে একের পর এক সোনা জিতেছে। 2023 সালে পাতিয়ালার জাতীয় ক্যাম্পে নির্বাচিত হওয়ার পর সেখানেই থেকে পড়াশোনা ও প্রশিক্ষণ চালাচ্ছে বর্ধমানে দশম শ্রেণীর ছাত্রী। এখন পরিবারের একটাই অপেক্ষা, সোনার মেয়ে কবে ঘরে ফিরবে।
পাড়ার মেয়ে কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপে 53 কেজি ক্যাটাগরিতে। শুনি।
প্রথম কথা, আমরা খুব আনন্দিত, সোনা পেয়েছে। তারপর প্লাস হচ্ছে দুটো রেকর্ড ব্রেক করেছে, প্লাস দুটো সোনা পেয়েছে, আমরা খুবই খুশি। 105 কেজির একটা রেকর্ড ছিল, সেটাকে ভেঙে 107 কেজি করেছে। 109 কেজিটা একটু চাগাতে গিয়ে প্রবলেম হয়েছে। আশা করি ভবিষ্যতে আরও দ্রুত এগিয়ে যাবে এবং 109 কেজি কেন, আরও আরও বেশি ওয়েট চাগিয়ে ও একটা অলিম্পিক বা আরও আরও লেভেলে ও যাক, উঠুক, এটাই চাইবো। ও খেলা নিয়েই পড়ে থাকুক, এটাই। পাড়া প্রতিবেশী মধ্যে খুব মানে ওর বাবা প্রচুর স্ট্রাগল করেছে, ওর মা প্রচুর স্ট্রাগল করেছে, ঠিক আছে। ওনারা মানে মধ্যিখানে খুব অসুবিধা হয়েছিল, কিন্তু তারপরেও তার ছেলে মেয়েকে খুব ভালোভাবে শিক্ষা দিয়ে এই এত বড় জায়গায় নিয়ে গেছে। আমরা খুব প্রতিবেশী হিসেবে খুব আনন্দিত, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা,
আমরা সত্যি হ্যাঁ, আমরা অনেক গর্বিত দা।
আমরা অনেক গর্বিত। আমরা অনেক গর্বিত।
আমরা অনেক গর্বিত।
প্রতিবেশী হিসাবে অনেক গর্বিত।
আমরা প্রতিবেশী হিসেবে অনেক গর্বিত যে আমাদের এরকম, ঠিক আছে, আমাদের স্বপ্ন হচ্ছে ও আরো এগিয়ে যাক, ঠিক আছে, ও অলিম্পিকে মেডেল জিতে আনুক, আমাদের এই হাওড়া ধুলাগড় যে ব্যানার্জিপাড়া আছে এর নাম উজ্জ্বল করুক, এটাই আমরা চাইবো।
আপনাদের স্বপ্ন কি?
আর উজ্জ্বল তো হয়েই গেছে, কারণ এটা তো মোটামুটি প্লাস হয়েই গেছে যে ও ধুলোগড়ের মেয়ে। এটাই আমরা চাই, আরো বড় হোক, আরো টোটাল ওয়ার্ল্ড জানতে পারুক, এটাই আমরা চাই।
আপনার নাম?
আমার নাম রাহুল খানা, প্রতিবেশী।
প্রতিবেশী। তো একটা লাগছে।
বলছি তো বলা উচিত হয়নি।
ভালো লাগছে এবং আমাদের ক্লাবে যে বাচ্চা বাচ্চারা ওরা খুবই আনন্দ করেছে, সোনা জয় পেয়েছে, রেকর্ড করেছে, ইউথ জুনিয়র দুটোতে রেকর্ড করেছে।
রেকর্ড পেয়েছে। হ্যাঁ,
একটা চ্যানেলকে অপমান করবি এটা তো যেত না, না
আচ্ছা, হ্যাঁ, তারপর কতটা খুশি?
তারপর খুবই সকলে খুবই খুশি, আমাদের
এটা ঝিয়ের মেয়ে চ্যানেল, সেটা মনে রাখবি।
পাড়ার লোক খুবই ভালো লাগছে এনাদের, যে হ্যাঁ আমাদের পাড়ার একজন গর্ব হয়েছে যে জোড়া সোনা পেরেছে এবং সেটাকে ভালো পজিশনে নিয়ে গেছে।
হ্যাঁ, কখন কখন মেয়ে ফোন করলো,
এটাই। রাত্রে ফোন করেছিল, এখন সকালে ফোন করেছে, বলে বাপি খেলা দেখেছেন?
কি বলছে?
যে হ্যাঁ খেলা দেখেছি।
তারপর?
বলে ঠিক আছে, বলে একটা দিয়েছিল 109 কিলো, ওইটা করলে উনি সিনিয়রের রেকর্ড করতে পারতো, কিন্তু ও হ্যাঁ একটু অসুবিধার জন্য উনি ওইটা মিস করেছে।
হুম, ও আচ্ছা আচ্ছা,
আমি যে তাতেও আমার ভালো লাগছে, মিস করে খেলতে গেলে হয় এগুলো, চুকি রেখে হয় এটা।
হুম, আপনি করেন কি?
আমি 100 এখন মুরগির দোকান আছে আমার, ছোটো থেকে মুরগি কাটতাম, মিডলে একবার দোকান চলে গিয়ে যাওয়ার পরে আমি অন্য কাজ করতাম, এখন ফের দোকান পেয়েছি, ফের দোকানে বসি এখন।
হ্যাঁ, দোকান করেন। এমনি আয় কিরকম?
হুম, সংসার চলে যায় মোটামুটি, অসুবিধা হয় না।
সংসার চলে যায়।
হুম,
আপনার ছেলেও তো ওই লিফটে
হ্যাঁ হ্যাঁ, ছেলে ওই লিফটিং করে, উনি বিএসএফ ক্যাম্পে থাকে, ওখানে পড়াশোনা, হ্যাঁ পুনে ওখানে পড়াশোনা করে।
পুনেতে। আচ্ছা, আরেকটা জিনিস বলুন, মেয়ে কিভাবে তৈরি হলো, এতটা পথ গেল কি করে?
আমি আগে ছোটোবেলায় খেলতাম, মোটামুটি টুকটাক করে খেলতাম। খেলার পরে ফের অষ্টদার সঙ্গে যোগাযোগ হলো, ওখানে প্র্যাকটিস ডাম্বেল ফাম্বেল চাগাতাম, একটু আধটু খেলতাম। তারপর মেয়েকে বললাম যে এরকম খেলবি, বললে হ্যাঁ বাপি খেলবো। তারপর মেয়ে আস্তে আস্তে মেয়েকেও নামালাম, তারপর মেয়ে দেখে দেখে তারপর ওর ভাই বললো যে বাপি আমি খেলবো, দুজনকে একসঙ্গে খেলতে নিয়ে যেতাম অষ্টম দাসের কাছে। ওখান থেকে অষ্টম দাস দুজনকে প্র্যাকটিস করে চাল দিয়ে বেরিয়ে গেছে।
আচ্ছা, আপনার স্বপ্ন কি বাবা হিসাবে?
ও আরও খেলুক, আরও টোটাল করুক, আরও বড় জায়গায় যাক, এইটাই আমার ইচ্ছা।
স্বপ্ন। আপনার নাম?
মিঠুন বল।
দিদি, মেয়ে তো কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপে জোড়া সোনা পেয়েছে, কতটা খুশি, কি বলবেন?
সব বাবা মাই তো খুশি হয়, পাঁচজনে যখন বলবে যে যে ভালো, তখন আমরা তো আরও আনন্দ পাবো। হ্যাঁ, আমার প্রতিবেশীরা আছেন, তাদেরকেও জিজ্ঞাসা করুন তাদের কেমন লাগছে।
হুম, খুব ভালো লাগছে। মেয়ে কখন ফোন করলো জানালো তো?
রাতে করেছিল, এমনি খেলা আমরা দেখেছিলাম।
হুম,
ওর বাবা খেলার ঘরে গিয়েছিলো, লিঙ্ক পাচ্ছিলো না বলে এখানে দেখা হয়নি, খেলার ঘরে গিয়েছিলো, নিয়ে এসেছিলো, ফোনেতে দেখেছিলাম।
আচ্ছা, কোন কোন ক্যাটাগরিতে কি সোনা পেয়েছে?
ও তোমার 53, এবছর তো 53 করেছে, এতে পেয়েছে।
কেজি।
আর 23-এ যখন খেলেছিল 49-এ খেলেছিল।
আচ্ছা, এবারে 53 কেজিতে
হুম
রেকর্ড তো ওয়েট তুলেছে, 192 কেজি,
হুম।
সেটা কি বলবো, সেটা বলুন একটু।
সেটা কি? এটা তো একটা রেকর্ড।
আর ওদের মানে আগে যে করেছিল তার চেয়ে বেশি করাতে রেকর্ডটা ভাঙা হয়েছে। এতে রেকর্ড ভেঙেছে শুনে বাবার তো আনন্দ ভালো, যে স্যার প্র্যাকটিস করায় সেও খুশি।
আচ্ছা, কিভাবে মেয়েকে তৈরি করলে, মানে কিভাবে ও ভারোত্তোলনে প্রথমে গেল?
ওর বাবা একটু আধটু জিম টিম করতো বা এইসব লিফটিং নিয়ে থাকতো, যেত, শখ যাকে বলে। আর ছেলে মেয়েদের খেলাধুলার লাইনে নিয়ে যাবো তার একটা ইচ্ছা ছিল, তাই মেয়েকেও নিয়ে যেত, ছেলেকেও নিয়ে যেত।
হুম,
মেয়েকে আগে নিয়ে যেত, তারপর ছেলেকে নিয়ে যেত।
আচ্ছা, কোথায় প্র্যাকটিস করতো?
দেলপুর অষ্টম দাসের ক্যাম্পে যেত।
হ্যাঁ, তারপর?
তারপর মানে 13 বছর বয়সে ন্যাশনাল খেললো, খেলে ওখান থেকে প্রথম ক্যাম্পে ডেকেছিলো, তখন তো পাঠানো হয়নি। তারপরে 14 বছর যখন ন্যাশনাল খেললো তখন ওই ক্যাম্পে ডাকায়, ইন্ডিয়া পাটিয়ালা ক্যাম্পে নাম আসায় তখন পাঠানো হয়েছিল।
আচ্ছা, কত সালে?
সেই 23শে ফেব্রুয়ারিতে গেছিলো, 23 সালে।
ফেব্রুয়ারিতে পার্টি, তারপর থেকে ওইখানেই থাকে
ওখানেই থাকে। আর এখন ওই ওখান থেকে ওই আন্ডারেই আছে, ওখান থেকে দিল্লিতে স্যার প্র্যাকটিস করে নিয়ে যায় একাডেমিতে।
একাডেমি। তো মেয়ে কি বলে ক্যাম্পে?
এখন ক্যাম্পের সম্পর্ক ওখানে স্যারের সাথে যে প্র্যাকটিস করে, ওখানে তোমার মীরা দিও আছে, যে অলিম্পিকে আছে, ওনার সাথেই প্র্যাকটিস করে ওরা।
আপনার সব মেয়েকে নিয়ে?
আমার আমার স্বপ্ন বলতে যে ওর বাবা চায় ছেলে মেয়েরা একটু খেলাধুলার এতে থাকুক। ওর বাবার ইচ্ছা অনুযায়ী আমিও চাই যে ওরা ওর বাবার নাম উজ্জ্বল করুক। এই
আচ্ছা,
বাবা পাড়া প্রতিবেশী সকলে বলবে যে না, আমাদের পাড়ায় একটা।
কমনওয়েলথ গেমস বা এশিয়াডে পার্টিসিপেট করুক বা অলিম্পিক্স, কি বলবো?
সে তখন দেখা যাবে কি বলা যাবে।
আর মেয়ে কি ভালোবাসে?
সে পটল, ইলিশ মাছ এগুলো একটু বেশি পছন্দ করে।
বাড়ি ফিরলে কি করবে?
বাড়ি ফিরলে ওগুলোই করা হয় বেশিরভাগ।
আচ্ছা,
ওগুলো তো আর ওখানে ক্যাম্পে খেতে পারে না, ওখানে মাংস ফাংস এইসব বেশি হয়।
হ্যাঁ, আচ্ছা,
মেয়েকে নিয়ে স্বপ্ন বলতে মেয়ে ছেলে দুজনেই আরও বড় হোক, আরও উঁচু এতে পৌঁছাক, এইটা তো সব বাবা মারই ইচ্ছা থাকে না।
হুম,
এর চেয়ে বেশি কিছু আর কি বলতে পারি, ওর উপর নির্ভর করছে।
আপনার নাম?
শ্রাবন্তী পাল।
হ্যালো।